চার কারণে মানুষ জুলুম করে। একটু আওয়াজ করে বলেন তো কয় কারণ? সবাই একটু মহব্বত নিয়ে বলেন তো কয় কারণ? চার কারণে মানুষ জুলুম করে। এখন আপনি একটা একটা করে মিলায় দেখেন, আমাদের সমাজ পারিপার্শ্বিকতা সকল দিকেই চার কারণ মিলে কিনা। ওয়ামান ই'তামাদা আলা মালিহি কল্লা, কেউ যখন মনে করে অনেক টাকা আমার, টাকা দিয়ে সব ম্যানেজ হয়ে যাবে, এই কারণে জালেমরা জুলুম করে। এই জালেমদেরকে যিনি ধ্বংস করে দেন তিনি কে? এবার একটু আপনাদেরকে যদি প্রশ্ন করি, টাকা হইলেই মানুষ মনে করে টাকা আমার হয়েছে, আরো টাকা লাগবে, আমি যা ইচ্ছা তাই করব। এরকম চিন্তা ভাবনা থেকেই অনেক সময় দেখা যায় বড় বড় গ্রুপ অফ কোম্পানি হওয়ার পরেও মসজিদের জায়গা দখল করতে তারা পিছপা হয় না। আপনারা কি আমার সাথে একমত? আচ্ছা, টাকার কি অভাব ওনাদের আছে? ওনাদের আর কত টাকা হইলে ওনারা শান্ত হবে একটু আমি জিজ্ঞাসা করি। একজনকে দেখেই তো শিক্ষা নেওয়া দরকার। হাজার হাজার কোটি টাকার মালিক, উনি নৌকার ভিতরে ধরা পড়লেন লুঙ্গি সহ। দেখছেন না আপনারা? কত বেশ ধরার পরেও দরবেশ সাহেব তিনি কিন্তু কোনোভাবেই ছুটতে পারে নাই। তো এত টাকার পরেও যদি টাকা আপনারা বাঁচাতে না পারে, আপনি কোরআনের আয়াতকে আপনি স্মরণ করেন, ওয়ালা তারকানু, সহযোগী হতে যেও না জালেমদের। যদি সহযোগী হও দুনিয়ায় তোমার আগুন স্পর্শ করবে, জাহান্নামের আগুন তোমার জন্য অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে এক নাম্বার কারণ জুলুম করার, টাকা। যার যত টাকা সে তত বড় বড় জালেম হয় দুনিয়ার জীবনে। অনেক সময় সবাই কিন্তু একরকম না। দুনিয়ার জীবনে কারুন যেমন ছিল বড় একজন জালেম, শুধুমাত্র টাকার কারণেই কারুন নিজের এত ক্ষমতাধর মনে করছে, সে মনে করেছে টাকার সামনে সব নত হয়ে যাবে, দুনিয়ার কেউ কথা বলবে না। যেদিন সময় আসলো, allah যখন বলছে ধর, allah যেদিন ধরতে বলেছে, কারুন শুধু আজ অবধি মাটির নিচে শুধু যাচ্ছে আর যাচ্ছে। ওই জায়গা আমি বহুবার allah আমাকে দেখাইছে, পঞ্চান্ন হাজার একর জমি, পুরা জায়গাটা দু দু মরুভূমি হয়ে আছে, সব ঘরবাড়িগুলা মাটির নিচে ঢুকে গেছে, একটা জায়গা শুধু অবশিষ্ট আছে, যেই জায়গায় কারুন প্রথম যুগে allah পাককে সেজদা করেছে। জোরে করে আল্লাহু আকবার। তাহলে আপনি একটু হিসাব করেন, জুলুম করে পার পাওয়ার মতো কোনো সুযোগ কি আছে? দুই নম্বরে মানুষ জুলুম করবে, ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লা, কেউ যদি মনে করে চতুর্দিকে লোকজনের কোনো অভাব নাই, যা ইচ্ছা তাই করে ফেলবো, লোকজন আমার আছে, ক্ষমতা আমার আছে, লোকবল আমার আছে, এই মনে করে যদি আপনি প্রেশার ক্রিয়েট করেন, মানুষের উপরে জুলুম করেন, allah পাক নমরুদের মতো যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে? ফেরাউনের মতো দল বল সহ লোহিত সাগরে ডুবায় মারবে, দল বল সহ ফেরাউনকে allah ডুবায় মারলেন। দুর্বল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীদেরকে মুক্ত করে ফেরাউনকে যিনি শেষ করে দিলেন তিনি কে? তাহলে এবার একটু হিসাব মিলায় বলেন তো, কয় কারণে মানুষ জুলুম করে? এক নাম্বার টাকার কারণে, দুই নাম্বার লোকজনের কারণে। কিছু লোকজন থাকলেই আপনি জুলুম করলেন আরেকজনের উপরে, পাই টু পাই আপনাকে allah বুঝাইয়া দিবে। ক্ষমতার জোরে যদি একটা থাপ্পড় আপনি অন্যায়ভাবে কাউকে দিয়ে থাকেন, পাহাড় পরিমাণ থাপ্পড় আপনার জীবনে অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? এটা দুই নাম্বার। এবার আসুন তিন নাম্বারে, ওমান ই'তামাদা আলা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে অনেক জ্ঞানী আমি, এই জ্ঞান দিয়ে ইসলামের বিরোধিতা যদি করে, তাদেরকে যিনি ডাস্টবিনে আস্থা করে নিক্ষেপ করেন তিনি কে? শাহরিয়ার কবিরদের দশা দেখেন, যারা হুজুরদেরকে দেখলেই মৌলবাদ বলে, হুজুরদেরকে দেখলেই যারা ক্রিটিসাইজ করে কথা বলে, এই সমস্ত লোকদের দিকে একটু তাকায় দেখেন, আজকে তাদের চেহারা দেখলে বড় অসহায় মনে হয়, দেখলে মনে হয় মানুষ এর চাইতে অসহায় আর কি হইতে পারে। যারা আকল দিয়ে ইসলামের বিরোধিতা করবে, মৌতের আগে দেখবেন তাদেরকে ডাস্টবিনে, মদের বারে লাঞ্ছিত অপদস্থ করে জমিন থেকে allah রাব্বুল আলামিন নাস্তানাবুদ করবে। যতজন ব্রেন দিয়ে নিজের মেধা খাটিয়ে, ব্রেনকে খাটিয়ে ইসলামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচারণ করেছে, তামাম দুনিয়ার ভিতরে allah পাক তাদেরকে পাগল বানায়া অপদস্থ লাঞ্ছিত করে allah তাআলা মৃত্যু দিয়েছে। তাদের মৃত্যু পৃথিবীর জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত হয়ে আছে, ঠিক কিনা বলেন? ফেরাউন থেকে মিলায় দেখেন কোথায় পড়ে আছে ফেরাউন। তার মমিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হাজার হাজার টাকা খরচ করে মানুষ এখনো মমিটা দেখে। মমির যে কক্ষটা আছে ওখানে অনেকগুলো মমি আছে, ওইখানে টেম্পারেচার দিয়ে এই মমিগুলো ঠিক রাখা হয়েছে। কিন্তু ফেরাউনের যে মমি, এখানে কোনো টেম্পারেচার লাগে না, এবং তার বডি টেস্ট করে ভিতর থেকে এমন কিছু ঘাস পাওয়া গিয়েছে যেটা দিয়ে প্রমাণ হয় এগুলো লোহিত সাগরের ঘাস। ফেরাউন যখন ডুবতে নিয়েছে, সর্বাত্মক চেষ্টা করেছে বাঁচার জন্যে, allah র কাছে তখন বলছে, allah আমি ঈমান আনতে চাই।
আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। allah বলেন, এতক্ষণে সময় হলো, তুই ছিলি সন্ত্রাস জমিনের বুকে, ফাসাদ সৃষ্টিকারী। ফেরাউনকে যিনি সদল বলে ডুবায় শেষ করে দিলেন তিনি কে? তিন নম্বরে, আকল দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করেন, আকলের মতো শক্তিশালী মহাশক্তি, এই শক্তিকে allah তাআলা কেড়ে নেবেন। এন্তেকালের আগে ওই মানুষগুলো অপদস্থ লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। চার কারণের ভিতরে চতুর্থ নাম্বার কারণ হচ্ছে ওয়ামান ই'তামাদা আলা আলা সুলতানিহি যাল্লা। কেউ যদি মনে করে allah পাক আমারে ক্ষমতা দিছে, এই ক্ষমতা চিরস্থায়ী, জীবনে কোনোদিন ক্ষমতা কেউ ছিনায় নিতে পারবে না, এমন লোকদেরকে লাঞ্ছিত অপদস্থ অপমানিত করে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? টেনে হিসড়ে allah তাআলা নামায় দিবেন। allah পাক যখন টেনে হিসড়ে নামায় দিবেন, ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, allah যাকে অপদস্থ লাঞ্ছিত করে নামাবেন, সম্মান করার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই চারটা বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন, আমরা তো সাধারণ মানুষ, আমরা তাইলে কোন জায়গায় যাব? ওয়ামান ই'তামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আপনি যদি allahর উপরে নির্ভর করতে পারেন, দুনিয়ার কোনো শক্তি ভয় দেখাতে পারবে না, কোনো শক্তি কাবু বানাতে পারবে না। হাজারো লোক আপনার বিরুদ্ধে লেগে যাবে, অল্প সংখ্যক দিয়ে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে? তাহলে বোঝা যায় আমার শক্তি হচ্ছে টাকার জোর না, আমার শক্তি হলো শুধু লোকজনের আধিক্যের কারণে শক্তির জোর না, আকল আছে বলেই আমি অনেক জ্ঞানী এমনটা আমরা মনে করব না। আমার জোর ক্ষমতার জোর না, আমার জোর হচ্ছে আমি allahর গোলাম, দুনিয়ায় আসছি allahর সামনে হাজিরা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? জুলমের ব্যাপারে আমি যা বললাম, অর্থ থাকলেই জুলুম করলে allah তাআলা সেটা অবশ্যই উঠায় নেন। লোক আছে বলেই আপনি জুলুম করলে allah তাআলা পাই টু পাই বোঝায় দেন। আপনার নিজের আকল আছে বলেই বুদ্ধি খাটিয়ে আপনি জুলুম করলে allah তাআলা লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করেন। ক্ষমতা আছে বলেই চেয়ার চিরদিন থাকবে এটা মনে করলে allah তাআলা আপনাকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করবেন। এই বিষয়টা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। উদ্দেশ্য হচ্ছে এই, আমরা যেন অন্তত আমাদের এই মসজিদের জায়গা ফিরে পাওয়ার লক্ষ্যে যত রকমের সুষ্ঠু কার্যক্রম আছে আমরা সুষ্ঠু কার্যক্রমগুলো পরিচালনা করব। খুব বেশি লম্বা সময় আপনাদেরকে আমরা কষ্ট দিব না, যেহেতু মসজিদের স্বার্থে আজকে একটা বড় ধরনের কার্যক্রম আমরা হাতে নিয়েছি। মানববন্ধন শান্তিপ্রিয় একটা অভিযোগ আদায়ের, নিজের অধিকার আদায়ের শান্তিপূর্ণ একটা আনুষ্ঠানিকতা হচ্ছে মানববন্ধন। এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করে এটাকে ইনশাআল্লাহ সার্থক করার চেষ্টা করব। আপনাদের প্রত্যেকের কাছে ব্যক্তিগতভাবে আমি দোয়া চাই। আপনারা অনেকেই মনে করতে পারেন যে হুজুর এই বিষয়টা আজকে জুমাতে একেবারে এত বড় করে লম্বা করে কেন আলোচনা করলো। একটা মসজিদের সামান্য জায়গা কেউ যদি মসজিদের ইবাদত করতে বাধা দেয়, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চাইতে বড় জালেম আর কে হতে পারে যে allah র ঘর মসজিদের কোনো জায়গাকে সেজদা দিতে বাধা দিয়ে থাকে, তার চাইতে বড় জালেম আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? এই জন্য জালেমদেরকে চিনা দরকার, তাদের ব্যাপারে সতর্ক হওয়া দরকার। এই সতর্ক করার জন্য আজকে আমাদের এই কথাগুলো বলা। আপনারা যারা এই কথাগুলো আজকে শুনলেন প্রত্যেকে ইনশাআল্লাহ আমাদের ব্যক্তি জীবনের সকল সময়ে আমরা কারো উপরে কোনো জুলুম করব না। আজকে আরেকটু আমি বলতে চাই, দু হাজার আট সনে একোয়ার করার পরে সোয়া চব্বিশ কাঠা যে জমি, এই জমি আমাদেরকে ডিসি অফিস কর্তৃক মেপে জায়গা সীমানা নির্ধারণ করে আমাদেরকে দিয়েছেন এবং আমরা রাজুকের সাথে কথা বলে আশ্বস্ত হতে পেরেছি। তারা বলেছেন এই জমি রাজুকের নয়, এই জমি মসজিদের জমি। তারা আমাদেরকে বুঝিয়ে দিবেন, আশ্বস্ত করেছেন। মিডিয়ার ভাইরা যেহেতু এখানে আছেন, মিডিয়ার সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম, যেহেতু আজকে তারা আছেন, এটা ফলাও করে তারা প্রচার করবে। আগের যে ভুলগুলো আছে সেগুলো গুছানোর জন্যে একটা মসজিদের সাথে যদি তারা সবচেয়ে সুন্দর আচরণ করে, এটা রাজুকের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গাটা ফিরে পাবো। জায়গাটা যদি ফিরে পাই, আপনারা যেমন আনন্দিত হবেন, আমরা প্রত্যেকে আনন্দিত হব। এখানে এমনও মুসল্লি আছেন, আজকে নিচে কথা বলতে গিয়ে তিনি কেঁদে ফেলছেন। তিনি বলছেন অজু করার জন্যে উনিশশো ছেষট্টি সালে অজু করার জন্য উনি দৌড়ে চলে গেছেন পুকুর পাড়ে, ওনার বন্ধুদেরকে নিয়ে গেছেন যে আসো একসাথে অজু করি। ধানক্ষেত সহ সব তিনি দেখছেন। এরকম হাজারো স্মৃতি এই মসজিদের জায়গার উপরে রয়েছে। মসজিদটা আজ কাঁদতেছে, আমার জায়গা কেন আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে না? এই জায়গার জন্য আপনি যদি শুধু একটু কষ্ট করেন, শ্রম দেন, মেধা খাটান, আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ করলে যেমন সব, অংশগ্রহণ করলে সব, সহযোগিতা করলে সব, এর পক্ষে দাঁড়ালে সব, allah যেন মসজিদ রক্ষার দায়িত্ব, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, allah যেন এই দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করেন। পড়েন আমিন।